কখনো অন্তর্বর্তী সরকারকে নিয়ে আবার কখনো সংখ্যালঘু ইস্যুতে চলছে বাংলাদেশ বিরোধী অপপ্রচার। ফ্যাক্টচেকার প্রতিষ্ঠানগুলো বলছে, ভারতীয় মূলধারার গণমাধ্যম এবং সামাজিক মাধ্যমে বাংলাদেশ সংক্রান্ত এসব সংবাদের পঞ্চাশ শতাংশই ভুয়া। একটি চক্র জনমনে অস্থিতিশীলতা সৃষ্টির জন্যই উদ্দেশ্যপ্রণোদিতভাবে চালাচ্ছে তথ্য সন্ত্রাস। আদিত্য মামুনের রিপোর্ট।
পাঁচ আগস্টের পর দেশ ও দেশের বাইরে, বিশেষত ভারতের পশ্চিমবঙ্গের বিভিন্ন ব্যক্তি এবং টেলিভিশন চ্যানেলগুলোতে অসত্য তথ্য দিয়ে একের পর এক সংবাদ পরিবেশন করছে। কখনো সনাতনীদের উপর হামলা কিংবা মন্দির ভাঙচুরের খবর ছড়িয়ে দিয়ে রাজনৈতিক সুবিধা আদায় করাই ছিল লক্ষ্য। দুই দেশের মধ্যে টানাপোড়েন সৃষ্টির লক্ষ্যে অপতথ্য বন্যায় প্রধান উপদেষ্টার অসুস্থতার ভুয়া খবর দিয়ে, আবার বাংলাদেশে ভারতের সামরিক অভিযানের মতো বানোয়াট খবর দিয়ে আতঙ্ক সৃষ্টি করেছিল।
যেটা বাংলাদেশে ঘটে নাই ওই ধরনের একটা ন্যারেটিভ দাঁড় করানো, দেন ওটা সার্কুলেট করা, এটা ওদের আহ, এ- মানে ইন্টেনশন ছিল। সো এটা করলে কি হয় ইন্টারন্যাশনালি, মানে বাংলাদেশে একটু আহ, কি বলবো, উম, একটু ডিফেম করা।
হিন্দু মুসলিম দাঙ্গার পরিস্থিতি সৃষ্টি করতে ঢাকার বাইরের বিভিন্ন জেলাগুলো হয়েছিল টার্গেট।
কিছুদিন আগে গোপালগঞ্জের একটা ভিডিওকে কেন্দ্র করে সেটা ভারতীয় গণমাধ্যমেও চলে এসেছে, ছড়িয়েছে যে বাংলাদেশে মহিলাদেরকে বাজার করতে যাওয়া নিষেধ করা হয়েছে বা বাজার করতে যাওয়া যেতে দেওয়া হবে না। দেখেন, এটা এটা একটা মাহফিলকে কেন্দ্র করে মাহফিলের কমিটি বা তারা যারা পরিচালনা কমিটি আছে তাদের ঘোষণা, এখানে সরকারের কোনো কানেক্টিভিটি ছিল না।
গেল তিন মাসে রিপাবলিক বাংলা সহ বেশ কয়েকটি গণমাধ্যমে প্রচারিত শতাধিক সংবাদের সত্যতা যাচাই করেছে বাংলাদেশের ফ্যাক্ট চেকিং প্রতিষ্ঠানগুলো। মিলেছে ভয়াবহ মিথ্যাচারের নজির।
এই সকল ভুল প্রচারণা বাংলাদেশের কে নিয়ে হয়েছে, এই সংখ্যাটা হতে পারে বা এই পার্সেন্টেজটা হতে পারে ফোরটি থেকে ফিফটির মতো।
সাম্প্রদায়িক হিংসা, পররাষ্ট্র সংক্রান্ত ইস্যু, আবার কখনো সার্বভৌমত্বে আঘাত হানতে পারে এমন অপতথ্যের প্রমাণ অহরহ। এসব সংবাদ পঠিত কিংবা দেখা হয়েছে কোটি কোটি বার।
ডিপ্লোম্যাটিক রিলেশনশিপের দিকেও খেয়াল করেন, মানে তিনবারের আহ, মুখ্যমন্ত্রী মমতা, সে হচ্ছে বলে দিল যে সে ইউএন ইন্টারভেনশন চায় বাংলাদেশে। প্রত্যেকটা নিউজ যদি আপনি দেখেন ওইগুলার আহ, সত্যতা কোনোটাতে তো একবারেই নাই, আর উম মানে অনেকগুলাতে আছে, যেমন হচ্ছে খুবই এক্সাজিরেট করা।
গুজব নির্ভর অনেক সংবাদের তথ্য যাচাই করার কারণে তার যে গুরুত্ব কমছে, সেই খবর সাধারণের মধ্যে ছড়িয়ে দেওয়ার মাধ্যমেই বড় ধরনের ষড়যন্ত্র থেকে নিস্তার পাওয়া সম্ভব বলে মনে করেন সবাই।
প্রথম কাজ যেটা করতে পারে, যে কোনো তথ্য আহ, পাওয়ার সাথে সাথে তার ডাউট করতে হবে, মানে তথ্যটা কে দিচ্ছে, তার সোর্সটা কি।
আদিত্য মামুন, Ekushey Television, Dhaka.